একমাত্র ছেলেও চলে গেছে জমে দুয়ারে টিনে চালের ঘরে বসবাস অসহায় দম্পতির কিন্তু সেই অসহায় বৃদ্ধ দম্পতির বাড়ির যাতায়াতের রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে প্রতিবেশীদের একাংশ ফলে বাড়ি থেকে বের হতে পারছে না ধূপগুড়ির খলই গ্রাম গোড়ের বাড়ি এলাকার অসহায় বৃদ্ধ রামমোহন রায় কোনোরকম জঙ্গল মানুষের জমির আল দিয়ে বাজারে গিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে এসে স্ত্রী কল্পনা রায়ের সাথে ঘরেই কাটাতে হচ্ছে সাত মাস ধরে ঘরেই রয়েছে তারা পানীয় জল বা কোনো কিছুর জন্য বাইরে বের হওয়ারও কোনো উপায় নেই এছাড়া আপন কুলে কেউ না থাকা এই বৃদ্ধ দম্পতিকে বাড়ি ছেড়ে জমি প্রতিবেশীদের কাছে বিক্রির জন্য প্রতিনিয়ত হুমকি দিয়ে যাচ্ছে প্রতিবেশীদের একাংশ বলে অভিযোগ বিষয়টি নিয়ে তো মধ্যে অসহায় বৃদ্ধ রামমোহন রায় ধুপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন কিন্তু তারপরেও পুলিশ কোনো উদ্যোগ নেননি বলে অভিযোগ ঘটনার সূত্রপাত বাড়িতে টাওয়ার বসানো নিয়ে জানা গেছে গরিব অসহায় বৃদ্ধ রামমোহন জমি না থাকার জন্য অন্যের বাড়িতে মজুরি করেন তাই তার বাড়িতে একটি মোবাইল টাওয়ার বসানো হয় যা থেকে মাসে কিছু টাকা পাবেন কিন্তু আশেপাশে থাকা ধনী প্রতিবেশীরা সেই টাকায় লোক সামলাতে না পেরে ধনপতি পালের মতো রাস্তাঘাট বন্ধ করে দেয় এবং প্রতিনিয়ত হুমকি দিতে শুরু করে এমনকি জাত তুলে গালিগালাজও বাদ যায় না প্রতিবেশীদের হাতে পায়ে ধরে কোনো সুরাহা না হওয়ার কারণে অবশেষে তারা পুলিশের দ্বারস্থ হন এখন দেখার বিষয় সমাজ পুলিশ এই অসহায় দম্পতির পাশে দাঁড়ায় নাকি ধনপতি পালদের মতো কিছু প্রতিবেশীদের পাশে রাস্তা বন্ধ করে রাস্তা নাই বাড়িতে

আমার রাস্তা উঠিলে আমার কাটিয়া ফেলাবে আমাকে ওর জন্যে আমার মৌয়া টাবারত ক্যাসিন দিয়া আগুন লাগিয়ে দিবে তোমার টাবার তোমার জমিন নেই রাস্তা নেই তোমার টাবার দিছে তোমার টাবার দৌগুন রাখিয়ে দিব ক্যাসিন তেল দিয়া আরও ওই বাড়ি হাতে বেরিয়ে দেব না বাড়িতে থাকো কায় কি করি রেসে আসক্ত হুমকি দাঁড়িয়ে রাস্তা বন্ধ করে দিছে কতদিন আগে থেকে সাত মাস আছে জানুয়ারি জানুয়ারি মার্চ এপ্রিল মে জুন জুলাই জুলাই তো বুধবার শেষ বিশ্বের পয়লা তারিখ পড়েছে তো তোমার কি অসুবিধা আছে আমার অসুবিধা হয়েছে মানুষের জমি দিয়ে আলি দিয়া খেত বাড়ি দিয়ে যাবার দেয় তাহলে তুমি খরচ আনিয়ে বাড়িতে থাকেস না কোন জায়গায় যাচ্ছেন না কোড়ে যাও আমার বিড়ি বেড়ে রাস্তা নাই গরু দুইটা আছে গরু দুইটার কি কষ্ট মানুষের কত গালাগাছ খাসি এলে তখন মনে চোখ জল এখনই বিড়ে আমার ভিত্তি আর কাহ দেখেছে না থানাতে অভিযোগ করছেন হ্যাঁ থানা হুম কোড়া আছে ওই যে কি করেছে কাই জানি আমার যত কষ্টে সবাই জানি কি কষ্ট তোমার কি করছে এই যে বিড়বার বাড়ি না খাবার পানি নিতে গরম লাইন নাই লাইনের বিল কাটি দিছে বিল দিয়ার পানি নাই লাইন কাটি দিছে কত যন্ত্রণা আছি আমার তোমার বাড়ির দুইটা লোক আমার দুই ছেলে নাই ছেলে যে জমক দিছি না যাই দিছে তাই নিয়ে গেছে আর বেটি তিনটা দিছে বেটি ঘর কি আইছে এখন ফোন করিও যোগাযোগ করবে না লাইন ইয়ে দিবে পাই না বেটারি তোমার নাম কি মানে কল্পনা রায় এটা কোন জায়গা এটা খলক গ্রাম কা গ্রাম প্রাসাদ থেকে খলক মিলা পলিস পার গোড়ির বাড়ি